যে চারটি বিষয়ের উপর গণভোট জরিপ করা হচ্ছে। এক নাম্বার, নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। দ্বিতীয় যে বিষয়টি প্রধান উপদেষ্টা তুলে ধরেছেন, আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে। যদি আপনারা সংবিধান সংশোধন করতে চান, তাহলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন দরকার হবে। তিন নম্বরে যেই প্রস্তাবটি দিয়েছে সেটা হচ্ছে নারী প্রতিনিধি বৃদ্ধি এবং বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে তিরিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। এবং পরিশেষে বলা হয়েছে, জুলাই সনদে যে কথাগুলো তুলে ধরা হয়েছে সেগুলো বাস্তবায়ন করতে হবে অবশ্যই।